তেলাওয়াতের যে ব্যাখ্যাগুলো আমি পেয়েছি তার অন্যতম ব্যাখ্যা হচ্ছে, কোরআন তেলাওয়াত করলে আপনাকে চারটা বিষয় মাস্ট বি মানা লাগবে। এক নাম্বার, আপনাকে শুদ্ধ করে পড়া লাগবে। আপনি তো আর জীবনে বিশ্ববিদ্যালয়ে এ বয়সে যেতে পারবেন না। ও গাইবান্ধাবাসী, এখান থেকে রেকর্ড হচ্ছে, সারা বাংলার মানুষকে জানাতে চাই, বাংলাদেশে একটা বিশ্ববিদ্যালয় আছে, তার নাম জামাত ইসলামী। আপনি আসেন এখানে, আল্লাহর কসম আপনাকে শুদ্ধ করে কোরআন তেলাওয়াতের ট্রেনিং দেওয়া হবে। এদের তালিমের একটা বিভাগই আছে, এ জেলায় নেই? না, আছে মানে কি, প্রত্যেক জেলায় থানায় থাকা লাগবে। আপনাকে আসলেই তারা আজকে যে 18 জন ফর্ম পূরণ করে আমার হাতে, ওদের কালেমা পড়েনি কিন্তু মুসলমান হয়েছে, ওদের প্রত্যেককেই বলেছি আপনারা কোরআন যারা পড়তে পারেন না আগে শুদ্ধ করে পড়া লাগবে। শুধু পড়া না, প্রতিদিন যা পড়েন ওটা আপনি মাতৃভাষায় বোঝেন কিনা ওটা আবার লিখে রাখা লাগবে। এরকম বিশ্ববিদ্যালয় আপনি বাংলাদেশে আর কোন জায়গায় আছে দেখান? নে, আমি পাইনি, দু একটা পেয়েছি, সেটা জামাত ইসলাম থেকে ধার করা। অন্য যারা আছে শুরু করেছে তারা এখান থেকে ধার করে চালাচ্ছে, অথচ এদের 15টা পয়েন্ট প্রতিদিন পূরণ করা লাগে। আপনি যদি জীবন আর কিচ্ছু না করেন, শুধু 6 মাস একটু ট্রেনিং দেন, আপনি এমনি ভালো হয়ে যাবেন। তাহলে আল্লাহর কিতাব তেলাওয়াতের প্রথম শর্ত শুদ্ধ পড়া, এরপরে বোঝা, এরপর আপনি যা বুঝলেন ওটা নিজে মানবেন। 4 নম্বরে যা মানেন ওটা যেন মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া লাগবে। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের কর্মী যারা, জামাত কর্মী মানে সমাজকর্মী। এক কথা বলেন না কেন? জামাত কর্মী মানে আপনি আল্লাহর কোরআন তেলাওয়াত করতে গেলে এই পয়েন্টগুলো আপনার সামনে চলে আসবে। আকামুস সালাহ, 2 নম্বরে নামাজ কায়েম করা লাগবে। ও বাংলার মুসলমানেরা, 54 বছর আমরা স্বাধীন হয়েছি, এই দেশে কি আজও নামাজ কায়েম হয়েছে? কি আছে? নামাজ পড়া আছে, আমরা নামাজ পড়ি। ফাসাল্লি লিরাব্বিকা, আপনার রবের জন্য নামাজ পড়েন। মাত্র একটা জায়গায় আল্লাহ কোরআনে দিলেন যে নামাজ পড়ো, আমরা সবাই নামাজ পড়ি, অথচ 82 জায়গায় আল্লাহ দিয়েছেন আকামুস সালাহ, নামাজকে কায়েম করো। এই কথা বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হয়, ধান্দাবাজি মনে হয়। আমার মনে হয় আপনি আল্লাহকেও ধান্দাবাজি বলবেন। এক কথা বলেন না কেন? আমি কি কোনোদিন বলেছি যে আমার দাদাকে প্রতিষ্ঠা করা লাগবে? বলেন।
আমি সেই বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ইয়ার থেকে এখানে আসি, সেই 12 সাল থেকে কোনোদিন আজ পর্যন্ত বলেছি যে আমার বাবা রিয়াজউদ্দিন তার আদর্শ কায়েম করা লাগবে? যতদিন বলেছি আল্লাহর কোরআন কায়েম করার চেষ্টা চালান, নামাজকে আপনি সংসদে নিয়ে যান। তখন সলিমদ্দি ভাই, কলিমদ্দি ভাই চলো নামাজ পড়তে যাই বলা লাগবে না। ইসলামকে আমরা এই 54 বছরে শুধু অনুরোধের জায়গায় রেখেছি, আদেশের জায়গায় নিতে পারিনি। এক কথা বলেন না কেন? আগামীতে ইসলামকে অনুরোধের জায়গায় থাকবে না, আদেশের জায়গায় যাবে। ওখান থেকে আদেশ আসবে, do it, এটা কর। আকামুস সালাহ। মাওলানা নজরুল ইসলামের মতো, আব্দুল করিমের মতো এই বাংলাদেশে 151 জন যদি এবার যেতে পারে, সংসদের প্রথম অধিবেশনে তাদের বলা লাগবে, মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই। সূরা হজ 41 নম্বর আয়াত। আমি কি বানিয়ে বলছি? ওনারা করবে ওটা 100 ভাগ, যদি না করে ওনাদের ভোট দেওয়ার দরকার নেই। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আমার এই সমস্ত মুমিন বান্দাদের আমি যদি রাষ্ট্রীয় ক্ষমতা দান করি, তারা সর্বপ্রথম নামাজ কায়েম করবে। এই জন্য নামাজ কায়েমের আন্দোলন বাংলাদেশে কোন দল করে আপনি নিজেই জানেন। বহু দল আছে এদেশে নামাজ পড়ার কথা বলে, কিন্তু নামাজ কায়েম করা লাগবে এ কথা বলে শুধু জামাত ইসলামী বাংলাদেশ। 3 নম্বরে খরচ করা লাগবে আপনার যা আছে, প্রকাশ্যে হোক গোপনে হোক। এর জন্য আমরা আশা করি এমন একটা ব্যবসার লাংতাবুর, জীবনেও কোনো লস নেই। এই জন্য যে তিনটা কর্মসূচি, যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী এই তিনটা হাতে নিয়েছে, এই জন্য আহ্বান জানাচ্ছি, আমরা বর্ণনা করে আপনাদেরকে আল্লাহর আয়াত থেকে তেলাওয়াত করে করে শুনিয়েছি, এখন আপনার বিবেকে যা লাগে আপনি তাই করেন। এরপরে আল্লাহ জানিয়েছেন, আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা। আমার এই সহজ সরল আয়াতগুলো শোনার পরে যারা মিথ্যা প্রতিপন্ন করে, আস্তাকবারু আনহার অহংকার করে মুখ ফিরিয়ে চলে যায়, যে এরকম কথা বলেই থাকে, এরকম অনেকে বলে না, উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, এরা চিরকাল জাহান্নামে থাকবে, এরা জাহান্নামের অধিবাসী। বলেন নাউজুবিল্লাহ। এরপরে যে কথাগুলো আমি পড়েছি এর আয়াতের পরে, ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতি, ওই লোকটার চাইতে বড় জালেম আল্লাহর দৃষ্টিতে আর কেউ নেই, যে লোকটা আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে অথবা আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে।
উলাইকা ইয়ানালুহুম নাসিবুহুম মিনাল কিতাব, তার কপালে যেটা লেখা আছে, এখানে কিতাব মানে তাকদীর, তার তাকদীরে কপালে যেটা লেখা আছে তার কাছে সেটা পৌঁছাবে। সুতরাং ডাকসু বলেন, জাকসু বলেন, রাকসু বলেন, আর চকসু বলেন, যাই বলেন, কপালে যেটা লেখা আছে ওটা পৌঁছাবে, যতই ষড়যন্ত্র হোক, কোন ষড়যন্ত্র কাজে লাগবে না ইনশাআল্লাহ। হাত্তা ইযা জাতুহুম রুসুলুনা ইয়াতাওয়াফাউনাহুম, হঠাৎ যখন তাদের কাছে মরণের ফেরেশতা চলে আসবে, ক্বালু, তারা বলবে, আইনামা কুনতুম তাদউনা মিন দুনিল্লাহ, নিজেদের উপরে যারা জুলুম করেছো কোথায় আজ তারা যাদের কথা মতো তোমরা ন্যায়কে অন্যায় বানিয়েছো, অন্যায়কে ন্যায় বানিয়েছো? বাংলাদেশে এটা এখন নেই। এই কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে কিছু আদর্শের কথা জানিয়েছেন যে যারা জাহান্নামে প্রবেশ করবে, ওরা জাহান্নামে প্রবেশ করেই দেখতে পাবে ওদের পূর্বে যারা ওই জিন আর মানুষের ভেতরে যারা পথভ্রষ্ট করেছিল ওরা আগুনের ভেতরে। ওরা বলবে, কুল্লামা দাখালাত উম্মাতুল লাআনাত উখতাহা হাত্তা ইযা দারাকু ফিহা জামিআ ক্বালাত উখরাহুম লিউলাহুম রব্বানা হাউলাই আদাল্লুনা ফাআতিহিম আযাবান দি'ফাম মিনান নার ক্বালা লিকুল্লিন দি'ফুন ওয়ালাকিন লা তা'লামুন। জাহান্নামে প্রবেশ করে যখন দেখতে পাবে তাদের পূর্বপুরুষ এতদিন যাদেরকে মেনে চলতো, মানুষের তৈরি করা আইন কায়েমের জন্য যারা চেষ্টা করতো, ওরা সব জাহান্নামের আগুনে এরা প্রবেশ করে ওদেরকে লানত দিতে থাকবে যে তোদের কারণে আজকে আমরা জাহান্নামে। ওরা বলবে আমাদেরকে বদদোয়া দিয়ে কোনো লাভ নেই। যেই বলবে আল্লাহ এদের কারণে জাহান্নামে এসেছি, এদেরকে ডবল শাস্তি দাও, আল্লাহ ধমক দিয়ে বলবেন সাবধান, দুইজনে আজকে ডবল শাস্তি। আমার মনে হয় এগুলো সব বানানো কথা, 100% সত্য কথা, অথেন্টিক কথা, কোরআনের কথা। আপনি বাড়িতে যে সূরা আরাফের 35, 36, 37, 38 নাম্বার আয়াত মিলিয়ে দেখেন, আপনার সাথেও মিলে যাবে। এই জন্য কার আদর্শ অনুসরণ করে চলছেন, শেষে আবার তার সাথে জাহান্নামে যাওয়া লাগে কিনা? আমার তো ভয় হয় এরকম বহু মানুষ। ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিসাল বিরদুল মাউরুদ। সূরা হুদ 112 নম্বর আয়াত, না 99 নম্বর আয়াত। আল্লাহ বলেন যেই নেতা, যেই দলের নেতা জাহান্নামে যাবে, ওই দলের কর্মীরা নেতার সাথে জাহান্নামে যাবে। যদিও এটা ফেরাউনের জন্য নাযিল হয়েছে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য এটা এমন কোন মানুষের আদর্শ অনুসরণ করা যাবে না, এমন কোন নেতার পেছনে থাকা যাবে না যে লোকটা জাহান্নামে যাচ্ছে তার সাথে আপনিও যাবেন। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন।
সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনাদের মেয়েদের বালেগা হয়ে গেলে তাদের নামাজের তাকিদ দেবেন এবং আদেশ করবেন। মেয়েরা বালেগ হয় যখন তাদের শরীর খারাপ আরম্ভ হয়, সে 12 বছরে হতে পারে, 13 বছরে, 14 বছরে, 15 বছরে, যখন হয় তখন থেকেই তাকে নামাজের ইঙ্গিত দেবেন, আদেশ দেবেন এবং যেভাবেই হোক নামাজ আদায় করাবেন। হেলায় খেলায় যদি নষ্ট করেন, ও যদি জাহান্নামে যায়, না জাআলহুমা তাহতা আকদামিনা, আপনাকে ডাক দিয়ে মুখে জোড়া লাথি দিয়ে জাহান্নামে নিয়ে যাবে। সুতরাং আমাদের মা বোনদেরকে আল্লাহ হেফাজত করুন। আমি কণ্ঠটা বসে গেছে, আর 1 ঘন্টা পার হয়ে গেছে। আমি মেয়েদের ওপরে কয়েকটা বই লিখেছিলাম জেলে থাকতে, 3টা। দাম্পত্য জীবনে যাদের সমস্যা চলছে সমাধান কি করে করা লাগে, এই বইটা ছেলেদের একটা, মেয়েদের একটা। আর আপনার আদর্শ কে হবে এরকম 6 জন মানুষের নাম লেখা আছে। এই 3টা বই যদি পান নিয়ে যান। গাড়ি কোথায় আছে আমি জানি না, এই যে বামে আছে, নিয়ে যেয়ে পড়েন, কাজে লাগবে। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, যতটুকু শুনেছি এতটুকুই মেনে চলার তৌফিক দাও। 3টা বছর জালেমের জেলখানায় আমার শরীরটা নষ্ট হয়ে গেছে, কণ্ঠটাও বন্ধ হয়ে যাচ্ছে। মেহেরবানি করে আমার কণ্ঠটা তুমি কোরআনের প্রচারের জন্য ভিক্ষা দাও। আমার শরীরটাকে তুমি আগের অবস্থায় আবার ফিরিয়ে দাও। তোমার কাছে আমি কিচ্ছু চাই না, আমার শরীরটা সুস্থ চাই। আমার কণ্ঠটা তুমি মেহেরবানি করে কোরআনের ইজ্জতে ভিক্ষা দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে আজকে আবু তালেব সরকার সহ যত ভাইরা কষ্ট স্বীকার করেছে, বিশেষ করে সম্মানিত সভাপতি আল্লাহ সহ সভাপতি সহ প্রধান অতিথি, বিশেষ অতিথি, যত মানুষের নাম দেখলাম, যে মানুষগুলো এই অনুষ্ঠানের জন্য যে যেইভাবে শ্রম দিয়েছে তার দিকে তোমার রহমত এগিয়ে দাও। এই রংপুর বিভাগের মাটির নিচে যারাই ঘুমিয়ে আছে, কোরআনের ইজ্জতে আজকে থেকেই মাফ করে দাও। রব্বুল আলামিন, বড় আশা জীবনের 56,000 বর্গ মাইল তোমার কালাম দিয়ে চলছে, এটা যেন দেখে মরতে পারি। সম্মানিত মা বোনদেরকে তুমি খাদিজার মতো, আয়েশার মতো বানিয়ে দাও। রব্বুল আলামিন, যে ষড়যন্ত্র চলছে প্রকাশ্যে এবং গোপনে, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, ওদের মোকাবেলায় আল্লাহ তোমাকে রাখলাম, মেহেরবানি করে হামি ও নাসির হয়ে যাও। প্রশাসনের যে ভাইরা আজকে দায়িত্ব পালন করেছে, আল্লাহ তাদের দায়িত্বটা ইবাদত হিসাবে কবুল করো। যত স্বেচ্ছাসেবক কাজ করেছে, যেই মা পেটে নিয়েছে মায়ের পেট তুমি খাদিজার মতো বানিয়ে দাও।
কখন কার কাছে আজরাইল এসে যায় কেউ জানি না। যখনই আসবেন জীবনের শেষ কথা যেন বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। কণ্ঠটা বসে গেছে, দোয়া করেন। আর এই যে বামে গাড়িতে বই আছে, যাওয়ার সময় নিয়েছেন, কাজে লাগবে ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের গেটে ড্রাম আছে, মেহেরবানি করে সকলে একটু অংশগ্রহণ করবেন, দান করে যাবেন। যারা দিতে পারেননি, আমাদের গেটে ড্রাম আছে, মহিলা গেটে ড্রাম আছে, আমাদের ছুটে বকর চৌরাস্তায় ড্রাম আছে। আপনারা মেহেরবানি করে যে যা পারবেন দান করে যাবেন। মাদ্রাসার স্বার্থে আপনারা একটু দান করে যাবেন।
সম্মানিত উপস্থিতি, একটা চাবি পাওয়া গেছে, এখানে নিয়ে যাবেন। দয়া করে সবাই ড্রামে টাকা দেবেন। আমাদের এই ঐতিহাসিক তাফসীর মাহফিলে অনেক খরচ হয়েছে, আমরা কাঙ্ক্ষিত আদায় করতে পারিনি, তাই সবাইকে অনুরোধ করছি যার যার সামর্থ্য আছে ড্রামে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
সম্মানিত মা বোনেরা, আপনারা একটু অপেক্ষা করেন, সমস্ত পুরুষ মানুষগুলো যাওয়ার পরে আপনারা বের হবেন। তাই দয়া করে কেউ প্যান্ডেল থেকে বের হবেন না, আপনারা প্যান্ডেলে অবস্থান করুন। একটা আইটেল ফোন হারিয়ে গেছে, যদি কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকে স্টেজে জমা দিবেন। একটা চাবি পাওয়া গেছে, দয়া চাবি স্টেজে আসেন। Itel phone.
সম্মানিত মা বোনেরা, আপনারা আপনাদের প্যান্ডেলের তেমন একটা কালেকশন হয়নি, আমাদের ড্রাম আছে, প্যান্ডেলের সামনে ড্রাম আছে, আপনার ড্রামে এখানে দান করে যাবেন। মা বোনেরা, আমাদের প্যান্ডেলের সামনে ড্রাম আছে দুই পাশে।